হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে ছিলাম আমরা শরীয়তপুরের ডামুড্যায়। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি আমরা অল প্রসেসিং কমপ্লিট করছি। তো এখানে আমি আজকে বেসিক দেখাবো আপনাদের এই ট্রেডগুলো কিংবা রাইজারগুলো অ্যাকুরেট থাকে কিনা। তো এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা আমি ক্লিয়ার করে দেবো। এখানে আপনারাও সম্পূর্ণ বুঝতে পারবেন যে এই সিঁড়িগুলোর আমরা সেটিং কিভাবে করি বা এর প্রসেসিংগুলো কীভাবে, আপনাদের টোটালি আপনাদের এখানে বুঝতে পারবেন। আর এখানে আমি অবশ্যই আপনাদের মেজারমেন্ট করে দেখাবো যে এগুলো আমার ওয়াটার লেভেল আছে কি নাই, কিংবা এগুলো ট্রেডগুলো সবগুলো একই মাপে আছে কি নাই। এগুলো যদি একই মাপে না থাকে তো বুঝবেন যে সিঁড়িতে প্রবলেম আছে। যে কয়টা মেজারমেন্ট দেখাবো এগুলো এই কয়টা সবগুলো আপনার গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রকার স্কিপ না করে আপনার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলে যদি আপনি একবার নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন আপনার মনের মতামত, আপনার কিছু যদি জানার চাহিদা থাকে তো সেগুলো আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটা। এখন আমি আপনাদের মেজারমেন্টটা দেখাবো যে এই সিঁড়ির মেজারমেন্টগুলো কীভাবে হয় বা এর যে রাইজারগুলো আছে এই রাইজারগুলো ম্যাচিং হয় কি না, এটা টোটালি আপনাদের এখানে ক্লিয়ার করে দিব, তাই কোনো প্রকার স্কিপ করবেন না, অবশ্যই আমার সাথে থাকবেন।
আজকের ভিডিওটা কোনো প্রকারে কিন্তু মিস করা যাবে না, আজকের ভিডিওটা ফুল আপনাকে দেখতে হবে, তাহলে আপনি সিঁড়ির সম্পূর্ণ হিসাবগুলো বুঝতে পারবেন। আজকে কিন্তু এই ভিডিওতে আমি সম্পূর্ণ উজাড় করে দিছি আপনাদের, সম্পূর্ণ মেজারমেন্টগুলো এই ভিডিওতে তুলে ধরছি, তাই কোনো প্রকার স্কিপ করবেন না, একবার ফুল একটা ওয়াচ টাইম দেবেন। আর ফুল একটা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে রাউন্ড সিঁড়িগুলো কীভাবে হয়, কীভাবে করতে হয়, ঠিক আছে। আর একটা মহাজনকেও বলবো যে আপনারও ভিডিওটা দেখা অতি গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, কারণ এখানে অনেক জরুরি কিছু তথ্য দেওয়া আছে যে ভিডিওতে, এই ভিডিওতে। তো এই তথ্যগুলো না আপনি কাজে লাগাই দিয়ে আপনি যে কারো দ্বারা কাজটা করে দিতে পারবেন। তো এখানে আমি সবকিছু সলভ করে দিচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আপনি পুরোপুরি ভিডিওটা দেখবেন, ঠিক আছে।
আর আপনাদের বলছি যারা আমার ভিডিও দেখে থাকেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না আর লাইক কমেন্ট তো করেনই না, তো এইগুলো একটু দয়া করে করে দিবেন, তাতে আমারও একটু সুবিধা, ভিডিও বানানোর ইমেজটা একটু বাড়ে। তো তার জন্য আপনাদের রিকোয়েস্ট করবো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন, আর like comment share must be এটা করবেন, তাতে আমার জন্য একটু ভালো হয় আর আপনারও একটু উপকার হয়, আপনারা অনেক কিছু তথ্য, নিত্য নতুন তথ্য জানতে পারবেন আমার কাছ থেকে। তো রাউন্ড সিঁড়ি শুধু নয়, আমি চাচ্ছি যে বিল্ডিংয়ের কাজগুলো আবারও নিয়ে আসতে চাচ্ছি, আবারও বিল্ডিংয়ের কাজ করতে যাচ্ছি। তো কেউ যদি বিল্ডিংয়ের কাজ আমার দ্বারা করা নিতে চান তো আমি অবশ্যই তাকে সমর্থন করব, আমি তাকে বলবো যে আমার সাথে যোগাযোগ করতে। আর আপনার বিল্ডিংয়ের সুদক্ষ মিস্ত্রির দ্বারাই কাজগুলো আমরা করে থাকি, তাই কোনো প্রকার আপনি মিস করবেন না। যদি কাজ করাইতে হয় তো আমরা কাজ করার জন্য রেডি আছি, আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। ডুপ্লেক্স বাড়ির জন্য একবারে আমার একুরেট মিস্ত্রি আছে, যেগুলো না একবারে অভিজ্ঞতা, যেগুলো দক্ষ যে মিস্ত্রিগুলো আছে, এই মিস্ত্রিগুলো আমার কাছে আছে। কেউ যদি চান যে আপনারা আমাদের দ্বারা কাজ করে নিতে চান তো অবশ্যই কাজ করে দিব আমরা, কোনোটাই সমস্যা হবে না। আমরা আপনার মতো করে, আপনার মনের মতো করে আপনার স্বপ্নের বাড়িটা আমরা নির্মাণ করে দেওয়ার জন্য রেডি আছি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার রাউন্ড সিঁড়ি হোক যে কোনো কাজের জন্য হোক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সেই কাজটা আপনার সুন্দর দক্ষ মিস্ত্রির দ্বারা করাই দিব, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজ যারা ইন্ট্রো অনেকগুলো হয়ে গেল, তো এখন কাজের প্রসঙ্গে আসি। তো সিঁড়িটার হচ্ছে মেন কাঠামো, সিঁড়িটার আগে মেজারমেন্ট জানা, সিঁড়িটার হচ্ছে মেন প্রসেসটা বোঝা, আপনার সিঁড়িটা কেমন লাগবে, কোন সিঁড়িটা দিলে এই স্পেসের মধ্যে ভালো লাগবে, এগুলো আপনাকে বুঝতে হবে। শুধু সিঁড়ি করলেই হলো না। এখন দেখি অনলাইনে অনেক আইজারা মিস্ত্রি আসছে যেগুলো শুধু মুখের কথাতেই আছে কিন্তু কাজের বেলাতে নাই। তো তাদের দিয়ে আপনারা একবার
মানে আলাদা থাকবেন, তাদের দিয়ে কাজ করা থেকে না করানোটা বেটার। আর এখন যে প্রসঙ্গে আসি, আমরা নিত্য নতুন মিস্ত্রি কিন্তু অনেক দেখতেছি যারা নতুন কাজ শিখতেছে, তাদের দিয়েও আপনারা কাজ করাচ্ছেন, কিন্তু আপনার কাজটা দিনের শেষে দেখা যাচ্ছে কাজটা হচ্ছে না। একটা প্রফেশনাল লোক দিয়ে কাজ করানো আলাদা হিসাব, আর একটা আনপ্রফেশনাল লোক দিয়ে কাজ করানো হিসাবটা আলাদা। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনার রেটটা কম বেশি, এটা আপনার কাছে একটু বেশি মনে হতে পারবে। একটা প্রফেশনাল মিস্ত্রি নিতে গেলে অবশ্যই আপনাকে বেশি দিতে হবে, কারণ একটা যদি ভালো জিনিস কিনতে যান তো সেটার রেট আলাদা, আর যেটা একটা যদি খারাপ জিনিস কিনতে যান সেটার রেট আলাদা। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে সিঁড়িটা এখন করতেছি, এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজ প্রসেসিং এ করতেছি। এখানে যে মেজারমেন্টটা রাখা ছিল এটা আমি নিজেই থেকেই, উনি যখন লেআউট করে তখন উনি যোগাযোগ করছিল, এই বাড়ির মালিক যোগাযোগ করে বলতেছে, দাদা আপনার স্ট্যান্ডার্ড সিঁড়ি করার জন্য কোনটা লাগবে, কোন মেজারমেন্টটা লাগবে। আমি ওনাকে আমার যে ডিরেকশন আছে সেগুলো দিছি, তো ওই অনুযায়ী উনি জায়গা রাখছে, ওই জায়গার মতো আমরা এই সিঁড়িটা করে দিছি। তো এখানে জায়গা ছিল আপনার 12 ফিট বাই হচ্ছে 13 ফিট বাই হচ্ছে 14 ফিট, 13 বাই 14। তো ওখানে আমি 3.5 ফিট দরজার জন্য একটা জায়গা বাদ দিয়ে দিছি, ওখানে 3.5 ফিটের মতো একটা দরজার জন্য বাদ দিয়ে নিছি। তারপর আমি এদিকে আপনার হচ্ছে 9.5 ফিট থেকে আমি 14 ফিট একটা জায়গা এখানে ইউজ করছি। ইউজ করে এই সিঁড়িটা উপহার দিছি ওনাকে। সিঁড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে, এটা যারা দেখছে তারাই বলবে। আর আপনারা হয়তো যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে রড বাঁধাইয়ের কাজ চলতেছে। তো রডগুলো আমরা কিন্তু 16 মিলি রড ইউজ করছি। এখানে আপনাদের মেইন রডটা 16 mm এর রড ইউজ করছি। অনেকেই রডের প্রসেসিংটা ঠিকঠাকভাবে করতেই পারে না, তারাও সিঁড়ি করতেছে। তো রডের প্রসেসিংটা যদি ঠিক না থাকে তো আপনার সিঁড়ির যে লোড সেভিং আছে এটাতে বিশাল একটা প্রবলেম পড়তে পারে, তার জন্য সতর্ক হইতে হবে। আপনার যদি স্পেস 14 ফিটের উপরে হয় কিংবা 14 ফিট হয়, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এক লেয়ার রড আপনার 16 মিলি রড ইউজ করতে হবে। আর যেগুলো 14 ফিটের নিচে আছে সেগুলো আপনার 12 মিলি রডও ইউজ করতে পারবেন। তো এখানে আমরা 16 mm এর রডগুলো ইউজ করছি হচ্ছে এখানে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি পর পর ইউজ করছি আমরা 16 mm এর রডটা। আর ওর গেবে গেবে আমরা দিব হচ্ছে 12 mm এর একটা করে রড দিব। এটা ডাবল নেট হবে। আর অনেকেই করে কি, এটা সিঙ্গেল নেট দিয়েই সিঁড়িটাকে উঠাই দেয়, কিন্তু সিঙ্গেল নেট দিয়ে সিঁড়ি করার একবারে নিয়ম নাই। আর এটা রাউন্ড সিঁড়ির জন্য একবার প্রযোজ্য না। অনেকেই করে কি সিঙ্গেল রড দিয়ে আপনারা সিঁড়ি করে দিয়ে ছেড়ে দিচ্ছে, কিন্তু সিঙ্গেল রডের ওটা কোনো প্রসেসিংয়ে নেই, কোনো ইঞ্জিনিয়ার প্ল্যানিংয়েই নেই সিঙ্গেল রড দিয়ে আপনার রাউন্ড সিঁড়ি করা। তো এখানে ডাবল নেট অবশ্যই দিতে হবে, একবার ফুল আপনাকে ডাইরেক্ট রডগুলো দিতে হবে, ঠিক আছে? তো এখানে কোনো কাটা রড হবে না, একবার যা দিবেন সবগুলো ডাইরেক্ট হবে। কিছুদিন আগে একটা প্রবলেম আসছিল যে ওই সিঁড়িতে আমি অনেক ডিরেকশন দিছি, তারপরে ওনারা অ্যাকুরেট করতে পারেনি, আমার মনের মতো করে করতে পারেনি। ওনাদের আমি ডিরেকশন দিছি, ওনারা কাজটা করছে কিন্তু কাজটা সঠিক হয়নি। তো পরে দেখি যে ওনারা এখানে টপ ইউজ করছে, আপনাদের নিচে থেকে দেওয়া আছে 2 ফিট, উপর থেকে দেওয়া আছে 3 ফিট, এই হলো টপ। আর আবার সিঙ্গেল নেট দিয়ে ওনারা পার করে দিচ্ছে। তো সিঙ্গেল নেট এটা কোনোভাবেই আপনার সম্ভব না সিঙ্গেল রড নিয়ে রাউন্ড সিঁড়িতে লোড সেভিং দেওয়া। তো এখানে আমি আরও যে মেজারমেন্টগুলো আছে আপনার গুরুত্বপূর্ণ, সেই মেজারমেন্টগুলো আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। তো সবটা মেজারমেন্টে দেখাবো, এই যে একটু ধৈর্য ধরতে হবে, সিস্টেম মতো একটু এগোই। তো এখানে আমাদের সিঁড়ি সেন্টারিং হয়ে গেছে, রড বাঁধা হয়ে গেছে, আমাদের দু নেটে আমাদের রড বাঁধা কমপ্লিট।
তো এখানে যে কাজটা করব আমরা লেভেলিং পরে আমরা সাইড বোর্ডটা লাগাবো। তো অনেকে লেভেলিং করে, লেভেলিংয়ের বিষয় নিয়ে কমেন্ট করে, অনেকে ফোন দিয়েও জিজ্ঞেস করে যে লেভেলিংটা কীভাবে করবো, লেভেলিং মিলতেছে না। তো তাদের জন্য বলতেছি লেভেলিং আপনার ইজি, একদম ইজি একটা ওয়ে, আপনি নিজেরাই মিল করে নিতে পারবেন। তো এইটা আমি সম্পূর্ণ দেখাবো ভিডিও শেষের দিকে, তারপর তার জন্য একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে সাইডগুলো সুন্দর করে লাগাইতে হবে, সাইডগুলো সুন্দর করে লাগানোর পরে আপনাকে ধাপের প্রসেসিংয়ে আসতে হবে। তো ধাপের প্রসেসিংগুলো কীভাবে করবেন এটা টোটালি আমি এখানে ক্লিয়ার করে দিব এই ভিডিওতে, তাই কোনো প্রকার স্কিপ করবেন না, ফুল একটা ওয়াচ টাইম দিবেন, ঠিক আছে?
তাহলে আজকের পর থেকে আপনাদের কোনো ইঞ্জিনিয়ারকে সিঁড়ি চেক দেওয়ার জন্য নিয়ে আসতে হবে না, কিংবা আপনার এটা নিয়ে টেনশন থাকবে না। আমি যে কথাগুলো আপনাকে বুঝাই দেবো এগুলো আপনি নিজেরাই চেক দিয়ে নিতে পারবেন এই সিঁড়িগুলো। তো এই সিঁড়িগুলোতে আমি সম্পূর্ণ আপনাদের বুঝাই দিব যে এই সিঁড়িগুলো আসলে চেকিং হয় কিভাবে, ইঞ্জিনিয়াররা কোন মেজারমেন্টগুলো দেখে, কোন মেজারমেন্টগুলো চেক করে, এখানে আমি টোটালি ক্লিয়ার করে দিব। তাই কোনো প্রকার স্কিপ করবেন না, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। আর এখানে আপনাদের ইঞ্জিনিয়ার সর্বপ্রথম যে মেজারমেন্টগুলো করবে আপনার সিঁড়িটাকে, তো এই সিঁড়িটা মনে করেন যে আমার ক্লিয়ার হয়ে আছে, এই সিঁড়িটা আমরা কমপ্লিট করছি। তো এই কমপ্লিট সিঁড়িটাই আমি মেজারমেন্ট করে দেখাবো যে ইঞ্জিনিয়ার আপনার সিঁড়িটা কোন কোন মেজারমেন্টগুলো নেয়। আর এখানে আমাদের সবথেকে মেন পয়েন্টটা হচ্ছে ওয়েট স্ল্যাবটা ইঞ্জিনিয়ার যেটা ধরবে, যে সব থেকে আপনার ওয়েট স্ল্যাবটা এটা দুটো পাশেই সেম টু সেম আছে কি নেই, তারপরে আপনার যে মেজারমেন্টটা আসবে। তো ইঞ্জিনিয়ার এসে সর্বপ্রথম আপনার যে মেজারমেন্টটা নিবে আপনার ওয়েট স্ল্যাবের যে ওয়েট স্ল্যাবটা হয় আপনার রাইজারের নিচে যে অংশটুকু আছে, রাইজার থেকে নিচে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এ পাশ কিংবা এ পাশে দোনো পাশে যে রাইজারের নিচে যে অংশটুকু আছে এইটাই হচ্ছে ওয়েট স্ল্যাব। তো ওয়েট স্ল্যাবের আপনাদের হাইটটা ধরবে আপনার রাইজারের তলি থেকে, আপনার স্ল্যাবটা যেটা সেন্টারিং করছেন সেন্টারিং থেকে আপনার রাইজারের তলি, আপনার সেন্টারিংয়ের টপ রাইজারের তলি, এইটুক জায়গাটা আপনি যদি 6 ওয়েট স্ল্যাব যদি ইঞ্জিনিয়ার চেয়ে থাকে তাহলে এখানে 6 দিবেন। তো এখানে আমি রাখছি 7 ইঞ্চি ওয়েট স্ল্যাব রাখছি, তো এখানে আমি মেজারমেন্টে 7 ইঞ্চি রাখবো। এই পাশটা আবার এই পাশে এসে এই পারেও আমার এই পাশটা 7 ইঞ্চি থাকবে, এটা থাকা লাগবে, যদি না থাকে তাহলে আপনার এটা লেভেলে মিলবে না। এখন দ্বিতীয় অপশানে আসেন যে আমাদের এই রাইজারের টপ, তো আমাদের রাইজারের টপ এপার যেটা লেভেলিং হবে এই পার সেম লেভেলিং হবে। আপনারা ওয়াটার লেভেল দিয়ে আপনি চেকিং করে নিতে পারবেন। এটা আপনার এই পাশে যে মাপ থাকবে এই পাশেও সেম একই মাপ থাকবে, এটা কোনো মানে উঁচু নিচু হবে না যে একদিকে উঁচু থাকলো একদিকে নিচু থাকলো, এটা মিস্ত্রি আপনাকে বলে বুঝাই দিল যে এটা না। তো আপনাদের যে কাজটা করতে হবে আপনাদের দুনো পারেই রাইজারটা সেম টু সেম মেজারমেন্ট থাকতে হবে। আর প্রতিটা জিনিস আপনারা খেয়াল করবেন। এটা গেল প্রথম পর্ব। এখন দ্বিতীয় পর্ব হচ্ছে আপনার টেটগুলো, যে টেটগুলো এ পাশে আছে, যেটা এখানে আমি রাখছি এখানে 14 ইঞ্চি। তো আপনাদের এর থেকে বেশিও থাকতে পারে কমও থাকতে পারে, কিন্তু বেশি কম হলে হবে না। আপনার সর্বনিম্ন মেজারমেন্টটা হচ্ছে এই পাশে 13.5 ইঞ্চি কিংবা 14 ইঞ্চি সর্বনিম্ন মেজারমেন্ট। তো এই এখানে মনে করেন 14 ইঞ্চি আমি রাখছি, এখানে 14 ইঞ্চি এই পাশে থাকতে হবে, পরের টেটটাও সেম 14 ইঞ্চি রাখতে হবে, তারপরের টেটটাও সবগুলো এভারেজ করে আপনারা 14 ইঞ্চি রাখবেন। এই পাশে আমরা রাখছি 7 ইঞ্চি, তো এই পাশেও 7 ইঞ্চি থাকতে হবে, এই পাশেও 7 ইঞ্চি থাকতে হবে সবগুলো। তো এখানে আমার রাইজারগুলো লাগানো আছে 5 ইঞ্চি করে প্রত্যেকটা রাইজার। আরেকটা জিনিস 3 নম্বরে আসেন যে আপনাদের এই রাইজারের টপ,
এই রাইজারের টপ আর পরের রাইজারের বটম, এই দুটোটাই আপনার সিমিলার থাকবে। এই মোড়ও যা থাকবে সেম টু সেম, এই মোড়ও তাই থাকবে, ঠিক আছে? তো কাঠগুলো, যে কাঠগুলো লাগাবেন এগুলো একটু স্ট্রেট সোজা করে লাগাবেন, তাহলে আপনাদের এগুলো কাঠগুলো সোজা কাঠগুলো লাগাইলে আপনার এগুলো সম্পূর্ণ সুন্দরভাবে একটা মেজারমেন্ট আসবে। আপনার এভারেজ সবগুলো এভাব করেই থাকবে। আপনার ওয়াইট স্ল্যাব যদি 7 ইঞ্চি হয় তাহলে 7 ইঞ্চি থাকবে, যদি 6 ইঞ্চি হয় তাহলে 6 ইঞ্চি থাকবে। তো এখানে সবগুলো আমার সেম করে মিলাই দেওয়া আছে। যে মেজারমেন্টগুলো আছে ওগুলো একটু আমি দেখাবো আপনাদের। আর এন্ডিংয়ে গিয়ে অনেকের প্রবলেম হয়, আবার দেখা যায় যে আমি রাইজারগুলো লাগাইছি, প্রত্যেকটা রাইজার কোনোটা দেখা যাচ্ছে 3 ইঞ্চি হয়েছে, কোনোটা দেখা যাচ্ছে 4 ইঞ্চি হয়েছে, এমনটা একটাও হবে না। আপনাদের প্রতিটা রাইজার একই মেজারমেন্টে থাকবে। এখানে যেটা লাগানো আছে আমাদের, আপনি মনে করেন যে এটা 5 ইঞ্চি আছে, পরেরটা 5 ইঞ্চি আছে, সেম সবগুলো সিমিলার উঠবে। আপনি কোনোটা চাইলেও আপনি কম বেশ করতে পারবেন না, আর এটা কম বেশ হবেও না, ঠিক আছে? তো আপনারা যেটা করণীয় হবে যে আপনাদের প্রত্যেকটা হিসাব নিকাশ আপনারা বুঝে নেবেন। যারা মালিকানা আছেন কিংবা মিস্ত্রি আছেন তিনারা এটা নিজেরাই এখন থেকে চেকিং করতে পারবেন, আপনার সিঁড়িটা ঠিক আছে কি নেই আপনারা বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো আপনাকে কেউ বলবে না, এটা আমি আপনাদের নিজে থেকে বলে দিলাম। অনেকের আবার কমেন্ট করে বলতেন দাদা এগুলো ওয়াটার লেভেল কিভাবে করব। তো এইগুলো ওয়াটার লেভেল করার নিয়ম হচ্ছে আপনার প্রতিটা রাইজারের টপ যেন সিমিলার থাকে, ওই পার যা থাকবে এই পারেও তাই থাকবে। যদি না হয় তাহলে সেই সিঁড়িটা মনে করবেন যে বাতিল ঘোষণা হবে। লেভেলিংগুলো সবগুলো আপনার মেজারমেন্টগুলো সবগুলো আপনার নিজের কাছে, আপনি যদি ঠিকঠাকভাবে সব কিছু মেনটেন করতে পারবেন তাহলে আপনার কোনো সমস্যা না, সব কিছু আপনার ক্লিয়ারভাবে হবে। তো আমাদের সিঁড়িগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের মেজারমেন্টগুলো সবগুলো অ্যাকুরেট আছে কিংবা লেভেলিংটা সবগুলো অ্যাকুরেট আছে। তো এগুলো করা আপনার একবারে ইজি, এগুলো যদি আপনার মুখস্থ থাকেন তাহলে সবগুলো করতে পারবেন ক্লিয়ারভাবে। তো আমাদের সিঁড়িটা কিন্তু আমরা সুন্দরভাবে ম্যাচিং করছি, এটা মেজারমেন্টগুলো যেগুলো ছিল সবগুলো ঠিকঠাকভাবে ছিল। যেগুলো দেখতে পাচ্ছেন সিঁড়িটা আমাদের কিন্তু সুন্দর মিল হয়ে গেছে। তো আমাদের ওয়েট স্ল্যাবগুলো সবগুলো অ্যাকুরেটভাবে মিল করছি। আর এই যে ট্রেডগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, তো এই ট্রেডের এই পাশটা আছে হচ্ছে আপনার 14 ইঞ্চি করে, এই পাশটা আছে 7 ইঞ্চি করে, এভারেজ সবগুলো সিমিলার মাপ থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে সব থেকে বড় যে মেন পয়েন্টটা, যে আপনাদের এই যে রাইজারগুলো লাগানো দেখতেছেন, এগুলো কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে এই যে এই শেপটা যেটা আছে, আপনারা যদি দেখেন যে এগুলো পিছনে আছে কিংবা এই পাশটা আউট পাশটা কিন্তু আগে আছে, এটা যদি এগোনো থাকে সামনের দিকে তাহলে মনে করবেন যে এই সিঁড়িটা আপনার হচ্ছে না, এই সিঁড়িটা ভুল হচ্ছে। আর এই ইনসাইডটা যদি পিছনে থাকে মনে করবেন যে এই সিঁড়িটাও ভুল হচ্ছে। তাহলে যে কাজটা করতে হবে যে আপনাদের এই যে এই রাইজারের যে পয়েন্টগুলো আছে এগুলো স্টেট বাই স্টেট রাখতে হবে। একটা স্টেট শেপ আপনারা এটা দেখলে বুঝতে পারতেছেন যে আমাদের যে প্রসেসিংটা এটা কিন্তু সেম স্টেট বাই স্টেট মনে হচ্ছে, আর এগুলো কিন্তু কোনো বাঁকা মনে হচ্ছে না। তো এই বাঁকাটা হচ্ছে মেন পয়েন্ট। সবাই গল্প করে কিন্তু দেখিয়েন আপনাদের তাদের সিঁড়িগুলো একটু খেয়াল করবেন যে দেখবেন সবগুলো বাঁকা বাঁকা, এই বাঁকা সিঁড়িতে আপনার হবে না, আপনার রেটেডগুলো স্টেট বাই স্টেট রাখতে হবে। এই সিঁড়িতে আমাদের সবকিছু ঠিকঠাক আছে, একবারে ক্লিয়ার। এখানে আমরা দুইটা টানা লাগাইছি, কারণ এই সিঁড়িটা 4 ফিটের, আপনাদের চওড়া বেশি আছে, তার জন্য আমরা দুটা টানা এখানে লাগাই দিছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংটা একবারে একুরেট হয়ে গেছে। আমরা এখন এই পুরোটা না, এই চুদির বেটা আকাম করছে রে,
এখানে অনেক প্রতারক, কিন্তু বাংলাদেশে প্রতারকের অভাব হবে না আপনার। অনেক প্রতারক বাহির হয়েছে যেগুলো আমাদের ভিডিও, আমাদের মতো যারা প্রফেশনাল কাজ করে তাদের ভিডিও ইউজ করে তারা মানুষকে প্রতারণা করতেছে। তো এইগুলো থেকে বিরত থাকবেন। ওনার ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন ইনি প্রতারক নাকি। তো এগুলো আপনাকে সলভ করে কাজগুলো করায় নিতে হবে। অনেককে শুধু কাজ দিলেই হইলো না, কাজ মিস্ত্রি আপনি পাচ্ছেন না, একটু ধৈর্য ধরেন তারপরে কাজটা করান। কিন্তু এখনই যে করা লাগবে তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা না, একটু সময় নিয়ে কাজটা করাবেন। আমাদের যে ভিডিওগুলো না আছে আমি নিজেই দেখছি, আমার এখানে কপিরাইট চাইলে আমি হাজার হাজার মানুষকে কপিরাইট দিতে পারবো, কিন্তু আমার দেওয়ার দরকার নেই। যারা আমার ভিডিও ইউজ করছে তারা করছে, ওটা থাক। ওরা যদি আমার ভিডিওতে ইউজ করে, যদি ওনার রুজি রুটি জোটে তো আমার সমস্যা নেই। কিন্তু এখানে মেন বিষয় হচ্ছে আমাদের ভিডিও নিয়ে তারা দু নাম্বারই করতেছে, তো এগুলা থেকে বিরত থাকতে হবে।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন মতো আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে আমাদের।